যে আমাকে প্রেম শেখালো জোৎনা রাতে ফুলের বনে সে যেন আজ সুখেই থাকে সে যেন আজ রানীর মতো ব্যক্তিগত রাজ্য পাটে পা ছড়িয়ে সবার কাছে বুঝতে পারে বলতে পারে মনের কথা চোখের তারায় হাত ইশারায় ওই যে দেখো দুঃখী প্রেমিক যাচ্ছে পুরে রোদের ভিতর ভিক্ষে দিলে ভিক্ষে নেবে ছিন্ন বাসে ছিন্ন দেহে যাচ্ছে পুরে রোদের ভিতর কিন্তু শোনো প্রজাবিন্দু দুঃসময়ে সে তো ছিল বুকের কাছে হৃদয় মাঝে। আজকে তারে দেখলি শুধু ইচ্ছে করে চোখের পাতায় অধর রাখি যে আমাকে প্রেম শেখালো প্রেম শিখিয়ে চিনিয়েছিল দুষ্ট গ্রহ রন্ধুতি বৃষ্টি বেজা চতুর্দশী জ্যোৎস্নারাতের উজ্জ্বলতা ভোরের বকুল শুভ্রমালা নগর নাগর ভদ্র ইতর রাজার বাড়ি সে তো আবার বুঝিয়েছিল যাও চলে আমায় ছেড়ে যে আমাকে প্রেম শিকালো জ্যোৎস্না রাতে ফুলির বনি সে যেন আজ সুখেই থাকে নিজের দেহে আগুন জেলে ভেবেছিলাম নিখাত হবই আমি শীত স্মৃতি রাগ ধরে সবার মতো হৃদয়বিনার মোহন তারি ভুলেই গেলাম যখন তুমি আমায় ডেকে বললে শুধু পথের এখন অনেক বাকি যাও গো শোভন যাও গো চলে বহু ধূরে কণ্ঠে আমার অনেক চেষা যা গো চলে আপন পথে এই না বলে হাসলে শুধু করুণ ঠোঁটে বাজিল দূর শঙ্কনী নাথ কাঁদল আমার বুকের পাথর কাঁদল দূরে হাজার তারা একলা থাকার গভীর রাতে একলা জাগার তিন পহরে তাই তো বলি সবার কাছে যে আমাকে দুঃখ দিল সে যেন আজ সবার চেয়ে সুখী থাকে যে আমাকে প্রেম শেখালো প্রেম শিখিয়ে বুকির মাঝে অনুল দিল সে যেন আজ সবার চেয়ে সুখী থাকে সুখী থাকে